12 বছর আগে ছিল এই গেট, ছিল এই আলো, ছিল এই রোশনাই, ছিল ঝকঝকে রাস্তা, হসপিটাল ছিল, এত যানবাহন ছিল, কিচ্ছু ছিল না।
আজকে যতদূর আমি জানতে পারলাম যে তৃণমূল কংগ্রেসের যুব যিনি সভানেত্রী উনি কার্জন গেট চত্বরেই এসেছিল। এবার এই গেট বলতে নিশ্চয়ই কার্জন গেট ছাড়া আর কোনো গেট নেই। দেখুন, একজন লিডার তৃণমূল কংগ্রেসের যে শিবলিঙ্গের মাথায় কন্ডম পরায়, তার কথার কি গুরুত্ব আছে এটা আমরা একদমই গুরুত্ব দিতে নারাজ।
উনি বর্ধমান এবং পশ্চিমবাংলা সম্পর্কে কিছুই জানেন না। রাজনৈতিকভাবে শিক্ষা দীক্ষা যাদের না থাকে, তারা আজকে যে নেত্রী শিব ঠাকুরকে উদ্দেশ্য করে কুকথা অসভ্য কথা বলেছিলেন, তাদের মাথায় এই ধরনের মন্তব্য ছাড়া সাধারণ মানুষ আর কি আশা করতে পারে?